সো হ্যালো ফ্রেন্ড, তখন সন্ধ্যা হয়ে আছে, চাটা খাইছি আমরা, খাইয়াটে আসি ওখানে রান্না বয়াইছি। তো আজকে রাত্রে কি রান্নুম তোমরা দেখাইতেছি। সো গাইস এখানে দেখো ডিম আর আলু সিদ্ধ বয়াই দিছি। তো ডিম আলু সিদ্ধ এলো, সিদ্ধ হয়ে সারলে তারপরে রান্না করুম, না সিদ্ধ হইতে তো আর রান্না করতে পারতাম না, ঠিক নেই? এদিক দিয়ে আমার ডিম সিদ্ধ হইতেছে, ডিম সিদ্ধ হইতে হইতে আমি এদিক দিয়ে ডাল পেঁয়াজি করে লেছি। তো ডাল পেঁয়াজি করতে আগে পেঁয়াজটি তোমার তেলে দিয়া একটু বাইজা, তারপর ডাল দিয়েও একটু বাইজা লাইছি, বাইজা জল দিয়ে দিছি, কাঁচামরিচ চিড়ে দিছি আর লবণ দিছি, হলদি দিছি। তো এটা একটু ঘন ঘন হইব, তারপর নামাইলাম। ডাল দিয়ে ফুটে দেবো, একটু ঘন হয়ে যাবো, তারপর নামাইলাম। তো এমনি ডাল পেঁয়াজি করে খাইতে কিন্তু মানে ধরো না ডালটা একটু তাড়াতাড়ি রান্না করানোর দরকার, ঝটপট রান্নার দরকার, তাহলে এমন করে ডাল পেঁয়াজি করে তোমরাও খাইতে পারো বাড়িতে, খুব টেস্ট লাগে। আবার রুটি দিয়ে খাইলে ডালটা মানে একদম একটু ঘন ঘন করে লাইবা, আর যদি মনে করো যে ভাত দিয়ে খাইবা তাহলে একটু পাতলা রাখবা। খুবই টেস্ট লাগলে লাগে এমনভাবে ডাল পেঁয়াজি করে খাইতে।
খুবই টেস্ট লাগবে, খুবই।
ঘরের কাজ করতে করতে দেখো দুনিয়া হয়েছে, তো এটি সব আমার গোছান লাগবো, অক্ষণ এদিকে গোছান লাগবো, সব এটি গোছান লাগবো। না এটা গুছাই লাইছি, কিছু গুছাইছি কিছু রয়েছে, তো এটিও গুছান লাগবো, তারপরে দিয়ে এদিকেও গুছান লাগবো। এটি সব কাজ করতে করতে আর ভালো লাগে না গো, কত কাজ করতাম। সো গাইস আমার এখন দেখো ঘর টর গোছানি হয়ে আছে গা, দোনোটা রুম, তো তোমরা দেখাইতে আসি। চলো এটা তো কমপ্লিট, এই যে দেখো ঘর গোছাই লাইছি। আর আমার পুজো হয়ে গেছে, আমি পূজা দেওয়া কমপ্লিট, পূজা দেওয়া শেষ আমার। এই যে দেখো পূজা টুজা দিয়ে এলাম। সো গাইস আজকে হয়েছে সোমবার, তো তার লেগে বাবা ভোলানাথের দিছি নীলকণ্ঠ ফুল। তো দেখো দুইটা ফুল পাইছি আজকে গাছে, দুইটা ফুল পাইয়া বাবার চরণে দিলাম। তো এখন আমার পূজা দেওয়া শেষ, প্রসাদ নামামো, প্রসাদ নামাইয়া তারপরে যাবো রান্নাঘরে রান্না, কি রান্না করবো আজকে দেখুন। তো চলো, তো এখানে আছে পাঁপড়, এখানে আছে কাঁকরোল ভাজি, তারপরে শুটকির তরকারি, কাঁঠালি বিচি দিয়া ডাটা দিয়া শুটকির তরকারি, তারপরে আছে করকরা মাছ ভাজা, একদম করকরা মাছ ভাজা, তারপরে আছে ডাল, এই যে ডাল আছে, তারপরে দেওয়া আছে তোমার মোচার ঘন্ট, তারপরে আছে মাছের পেঁয়াজি, আর সাথে কি আছে জানো নি একটা সেন্টের লেবু। তো চলো গাইস আমি এখন খানা শুরু করতেছি। আর আছে দেখো আরেকটা আবার আমার গাছের কাঁচামরিচ, আমরা গাছের ওই কাঁচামরিচটা দেখো, কাঁচামরিচটা কি ঝাল জানো নি, খুব টেস্ট সেন্ট কিতা খাইতে। তো চলো খাওয়া শুরু করতেছি আমি।
হুম, কাঁকরোলটি আমরা গাছের, খুবই টেস্ট, একদম কর কটর কটর করে খাইতে তো স্বাদ জানো নি। কাঁকরোলটি বিচিটি একদম শক্ত শক্ত, আর অনেকটি কাঁকরোল আছে না একদম নরম নরম বিচিটি ভালো লাগে না।
মুস্তা দিয়ে আমরা গাছের, মাছটা আমরা পুকুরের, ডাটা দিয়ে আমরা খেতের, কাঁঠাল বিচি আমরা গাছের, বাকি কিছু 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 কিনা।
হুম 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 শুধু ডাল, শুধু ডাল ডাল পাঁপড়টা কিনা, আর কোনো কিচ্ছু না। চাল দিয়েছি আমরা খেতে।
আদৌ আমরা আদৌ আমরা খেতের, কাঁচা লঙ্কা আমরা খেতে।
তো গাইস আমি খানা শুরু করতেছি, শুরু করছি, আমি খাওয়া দাওয়া করে লই, তারপর আবার দেখা হইব। চলো টাটা, স্কিপ করবা না, পুরোটা ভিডিও দেখবা। ফ্রেন্ড আমি অক্ষণ আয়া পড়ছি দোকানে, আর দোকানে আয়া এসে আর ব্লগ করছি না। তো অক্ষণ হয়েছে বিকালবেলা, দেখো আকাশে মানে চারটা এত সুন্দর লাগতেছে, মানে খুব ভালো লাগতেছে দেখতে, অনেক বড়। তো মোবাইলে পুরোটা বোঝা যেত না। তো আজকের ব্লগ আমি এখানে।